আর এই বাইরে দিয়ে ড্রেন এটা করা হয়েছে, এইটা এইভাবে বাইরে দিয়ে ড্রেন করা হয়েছে, এইভাবে বাইরে দিয়ে ড্রেন করে এইখান দিয়ে এই, এই আমাদের এই গেটের মুখ, এখান থেকে এই পাইপের মাথা, এই পাইপের মাথা পর্যন্ত একটা একটা করে বস্তা দিয়ে দিব, যেহেতু আমাদের এই সাইড যেন না ভাঙে, পাহাড় সাইড ভাঙলেও সমস্যা নাই। এই পাইপটা দিয়ে এইভাবে এই পানি এই বাইরে বাইরে একদম বাইরে, মানে আমাদের এরিয়ার বাইরে চলে যাওয়ার জন্য এই পাইপটা দেওয়া হয়েছে।